এবার অভিযোগের তীর প্রশাসনের দিকে। ডায়মন্ড হারবার অন্তর্গত ঢোলার এলাকায় একটা যুবককে পিটিয়ে খুন করলো তৃণমূল সমর্থক এবং সহযোগিতা করেছে নাকি পুলিশ প্রশাসন, এমনটাই অভিযোগ করছেন সেইখানকার স্থানীয় বাসীরা। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা হচ্ছে আজকের ডেটে সবথেকে বড় নিউজ। কেননা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আইনকে সম্মান জানিয়ে বাংলাসহ ভারতবর্ষের মানুষ যাদের কাছে নিরাপত্তা মনে করে, মানুষ যাদের যখন বিপদে পড়ে যে প্রশাসনের দ্বারস্থ হয়, সেই প্রশাসন একজনকে মেরে তাকে খুন করেছেন। এটা অত্যন্ত লজ্জা। তানাদেরকে যে সমস্ত পুলিশরা এহেন কাজ করেছেন তাদেরকে ধিক্কার জানাচ্ছি। তানারা পুলিশের ইউনিফর্ম পরে কসাইয়ের কাজ কেন করছেন আমরা জানি না। এ বাংলাতে অনেক এ ধরনের ঘটনা ঘটেছে। তৃণমূল কংগ্রেস বিশেষ করে একটা কথা ব্যবহার করে রাজনৈতিক স্তরে, তানাদের মুখ্যমন্ত্রী নাকি মানবিক মুখ্যমন্ত্রী। সেই মানবিক মুখ্যমন্ত্রী আজকের পুলিশ মন্ত্রী। তিনি যদি সত্যিকারের মানবিক মুখ্যমন্ত্রী হয়ে থাকেন, পুলিশ মন্ত্রী হয়ে থাকেন, অবিলম্বে নিজে দায়িত্ব নিয়ে যারা এই ধরনের কাজ করেছেন তাদেরকে আইনের আওতায় এনে আইনের ব্যবস্থায় ফেলে তানাকে যোগ্য শাস্তি যাতে দেয় সেই ব্যবস্থা করলে বাংলার মানুষ খুশি হবে। পুলিশ ডিপার্টমেন্টের উপরে মানুষের আবার পুনরায় আস্থা চলে আসবে। আর আপনি যদি আনিস খানকে যারা হত্যা করেছিলেন ছাদের উপরে ফেলে দিয়ে, আনিস খানের পরিবারের মুখ থেকে আমরা শুনেছিলাম যে পুলিশ প্রশাসন ছাদের উপর থেকে ফেলে দিয়েছিলেন। এই মানবিক মুখ্যমন্ত্রী বা মানবিক পুলিশ মন্ত্রী আমরা দেখেছিলাম, তিনি সেখানে অনেক অবহেলিত করেছিল। তিনি সেই আনিস খানের পরিবার এখনও তিনি সুবিচার পাননি। সেই মানবিক পুলিশ মন্ত্রীর কাছে বলবো, আপনি যদি আপনার সত্যিকারের মানবিক হয়ে থাকে, আপনি আবার এ বাংলাতে দ্বিতীয় আনিস খান করবেন না। যারা এই ধরনের কাজ করেছেন তাদেরকে অবিলম্বে শাস্তিমূলক ব্যবস্থা করে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে বাংলার পুলিশ ডিপার্টমেন্টের মান ইজ্জত বাঁচানোর জন্য আমি আহ্বান করব। সাথে সাথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ সমস্ত রাজনৈতিক দলকে বলবো, আপনারা রাজনৈতিক স্তরে এসছেন, শপথ নিয়ে মানুষের পরিষেবা দেবে, মানুষের জন্য আপনারাই নাকি রাজনীতি করছেন, কিন্তু আপনারা নিজেদের রাজনীতি স্তরকে বজায় রাখার জন্য প্রতিহিংসা রাজনীতি লিপ্ত হয়ে যাচ্ছেন। তাই প্রতিহিংসার রাজনীতিকে বিসর্জন দিয়ে স্বচ্ছ মনোবৃত্তির রাজনীতি নিয়ে বাংলায় রাজনীতিটা করুন। যেমন আমাদের বিধায়ক সর্বোপরি বলে সৌজন্যতা রাজনীতি উপহার দেব, সৌজন্যতা রাজনীতি উপহার নেব। সৌজন্যতা বজায় রেখে নিজেদের রাজনীতি যদি আমরা করি, তাহলে আমরা দেখতে পাবো এই বাংলাতে আর আনিস খান হবে না, এই বাংলাতে আর মহিউদ্দিন মিডডে হবে না, এই বাংলাতে আর মহিউদ্দিন মোল্লা হবে না, এই বাংলাতে আর আফরাজুল হবে না, এই বাংলাতে আর হাসানুর হবে না, এই বাংলাতে আর রেজাউল হবে না, এই বাংলাতে আমার ঢোলার ওই ভাইয়ের মতন প্রাণ আর যাবে না। তাই সমস্ত রাজনীতিক স্তরে যারা রাজনীতিটা করছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত রাজনীতি মানুষকে বলবো সৌজন্যতা বজায় রেখে নিজেদের রাজনীতিটা করেন, তাহলে আপনারা দেখবেন বাংলাতে আর মানবিক মুখ্যমন্ত্রীর প্রয়োজন হবে না, এই বাংলাতে আর মানবিক পুলিশ মন্ত্রীর প্রয়োজন হবে না, এই বাংলাতে বড় বড় ডিআইজিরও প্রয়োজন হবে না। যদি সম্প্রীতি বজায় রেখে এবং যদি আমরা সৌজন্যতা বজায় রেখে রাজনীতি করি, এই বাংলায় এমন একটা জায়গায় আসবে, সেই বাংলায় পৌঁছে যাবে যে বাংলাকে গর্ব করে বলতো এইটা হচ্ছে রবীন্দ্রনাথ টেগোরের বাংলা, যে বাংলাকে গর্ব করে বলতো এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, যে বাংলাতে গর্ব করে বলতো এই বাংলা হচ্ছে কাজী নজরুল ইসলামের বাংলা, যে বাংলাকে গর্ব করে বলতো এইটা হচ্ছে সৈয়দিনা আবু বক্কর সিদ্দিকীর বাংলা। আজকের তো যে বাংলাকে কুলুষিত করে শাসকরা শোষণ করছে, আজকের অন্যান্য রাজ্যের মানুষরা হাসির খোরাক করে বলতে হয় এটা হচ্ছে তৃণমূলের দুর্নীতির বাংলা, এটা হচ্ছে গরু চোরদের বাংলা, এটা হচ্ছে চাকরি চোরদের বাংলা। যেভাবে গোটা ভারতবর্ষে হাসির খোরাক হয়ে বাংলাকে দাঁড় করিয়ে দিচ্ছে শাসক, সেই শাসকদেরকেও বলবো আপনারা সম্প্রীতি বজায় রেখে রাজনীতি করেন, সৌজন্যতা বজায় রেখে রাজনীতি করেন।
আপনাদের হাতে হয়তো চালনা হবে যে একটা সম্প্রীতি বজায় রাখার একটা সক্ষমতা তৃণমূল কংগ্রেস করেছে এবং সম্প্রীতি বজায় রাখার চেষ্টা তৃণমূল কংগ্রেস করেছে, আপনাদেরও সুনাম হবে। তাই প্রতিহিংসার রাজনীতি, প্রতিহিংসার আবর্জনাকে সরিয়ে দিয়ে স্বচ্ছ মনোবৃত্তি নিয়ে সৌজন্যতা দিকে রাজনীতি করো, বিরোধীদেরকেও মান্যতা দিয়ে রাজনীতি করো। বাংলার মানুষ যদি আপনাদের পক্ষ থাকে আপনাদেরকে রায় দেবে, আর বাংলার মানুষ যে রায়টা দেবে সেই রায়টা মাথা নত করে মেনে নেওয়ার চেষ্টা চালানোর জন্য সমস্ত রাজনৈতিক দলকে আমি আহ্বান করব।